পেট্রোলের প্রতি লিটার দাম পঁচাশি পার্সেন্ট বৃদ্ধি পায়। এর ব্যবহার কত শতাংশ কমানো উচিত যাতে এর খরচ মাত্র আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়? খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং খুব সহজ। দেখো পঁচাশি পার্সেন্ট বৃদ্ধি পায় বলেছে এখানে। পঁচাশি পার্সেন্ট বৃদ্ধি হয় মানে কি, যদি আগে একশো টাকা ছিল দাম, তখন এটা বেড়ে হয়েছে একশো পঁচাশি টাকা, এটাই তো বলা হয়েছে। কিন্তু কত পার্সেন্ট খরচ কমানো উচিত যাতে তার মাত্র আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হবে? অর্থাৎ আগে ছিল একশো টাকা, এবার বলেছে একশো আটচল্লিশ টাকা বৃদ্ধি পাবে, মানে আটচল্লিশ টাকা খরচ হবে। একশো পঁচাশি টাকার জায়গায় একশো আটচল্লিশ টাকা খরচ হবে, এটাকে বলেছে। তাহলে কত পার্সেন্ট পেট্রোল ব্যবহার কমানো উচিত পার লিটার? তাহলে দেখো এটার পার্থক্য কত হচ্ছে, একশো পঁচাশি থেকে একশো আটচল্লিশের পার্থক্য হচ্ছে আট সাত পনেরো, হাতে এক, চার একে পাঁচ, চার আর একে পাঁচ, তিন আট, সাঁইত্রিশ টাকা, তাই এটা হচ্ছে। তাহলে কত টাকার মধ্যে, কত টাকার ওপর কমানো হচ্ছে? একশো পঁচাশি টাকার ওপরে কমানো হচ্ছে। তাহলে দেখো সাঁইত্রিশ টাকা কমানো হচ্ছে কত টাকার উপরে? একশো পঁচাশি টাকার উপরে। তাহলে একশো টাকার উপরে কত টাকা কমানো হচ্ছে, একশো পার্সেন্টেজের উপরে কত টাকা কমানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের অঙ্ক। খুব সিম্পল অঙ্ক। দেখো পাঁচ দিয়ে কাটবো, পাঁচ কুড়ি একশো, পাঁচ দিয়ে একশো পঁচাশিকে কাটলে হচ্ছে কত হচ্ছে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ সাঁইত্রিশ হচ্ছে। তা সাঁইত্রিশ এদিকে হচ্ছে সাঁইত্রিশ আর এদিকে সাঁইত্রিশ কেটে যাচ্ছে, সুতরাং খরচ কুড়ি পার্সেন্ট কমাতে হবে। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার হচ্ছে ফোর, এটা আমাদের অ্যান্সার। দেখো একটু ভালো করে বোঝো, বলেছে পঁচাশি টাকা বেড়েছে, একশো পঁচাশি টাকা বেড়েছে, কিন্তু আমাকে খরচ করতে হবে একশো আটচল্লিশ টাকা। তাহলে কত কমেছে? সাঁইত্রিশ কমেছে। কতর ওপর কমেছে? একশো পঁচাশির ওপর কমেছে। তাহলে হান্ড্রেড পার্সেন্টের ওপর কত কমেছে? তা কুড়িটা কুড়ি পার্সেন্ট কমেছে। তা কুড়ি কুড়ি টাকার কুড়ি পার্সেন্ট কুড়ি শতাংশ যদি খরচ কমে তাহলে কুড়ি শতাংশ দামও কমে যাবে, তখন আমার একশো আটচল্লিশ টাকা খরচ হবে। এটাই আমাদের প্রশ্ন চেয়েছে, ঠিক আছে।